পাহাড়ের আদিবাসী গরিব আদিবাসী, সমতলের আদিবাসী গরিব আদিবাসী। অতীতে তাদের উপরে যেমন শোষণ, নির্যাতন, নিষ্পেষণ ছিল, কোনোভাবে তার থেকে অবস্থার উন্নতি হয়েছে এরকম কোনো খবর আমাদের কাছে জানা নেই। আদিবাসী ভাই বোনরা সেটা আমাদেরকে জানাতে পারেনি, বরঞ্চ উচ্ছেদ অব্যাহত আছে, দখলদারিত্ব অব্যাহত আছে। আর পাহাড়ে নানা ধরনের গোষ্ঠীর নতুন নতুন আবির্ভাব আমরা দেখছি। ওই রোহিঙ্গা করিডোর দেওয়ার নামে, ওই অঞ্চলকে অস্থিতিশীল করার নামে নতুন নতুন সংগঠনের অস্তিত্বের খবর আমরা পাচ্ছি, যেটা পুরো আদিবাসী অঞ্চলকেই অস্থিতিশীল করে তুলছে। আদিবাসীদের মধ্যে যে একটা পজিটিভ আকাঙ্ক্ষা, ইতিবাচক আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, এই আকাঙ্ক্ষাও যেন আজকে ধূলিসাৎ হতে চলেছে। এই অবস্থা তো আমরা চাইনি। আপনারা নিশ্চয়ই সবাই জানেন, এই সরকার আসার পরে কিছু সংস্কার কমিশন করেছিল। আমরা ওই সময় বলেছিলাম, বৈষম্য দূরীকরণের জন্য কেন সংস্কারের কথা বলছেন না? কেন আদিবাসী যে সমস্যা তার সমাধানের জন্য আলাদা কমিশন গঠিত হচ্ছে না? যারা অন্ততপক্ষে না পারুক, একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে যাবে আগামী নির্বাচিত সরকারের জন্যে। আমরা দেখলাম সেটি তো হলো না। সংস্কারের অন্যান্য আলোচনায় যখন গেলাম আমরা বললাম সংবিধানে আদিবাসীদের স্বীকৃতির যে দাবি দীর্ঘদিন ধরে আমরা করে আসছি, আমরা এখানে অধিকাংশ বামপন্থী দল, গণতান্ত্রিক প্রগতিশীল দল একমত হয়ে আছি, সুনির্দিষ্ট করে সুপারিশ করেন। দেখলাম এই আলোচনা যখন ওঠে, তারা যাদেরকে বড় দল বলে বিশেষ তথাকথিত সম্মানের আসনে বসায়, তারাই প্রশ্ন তুলল যে আদিবাসী বলা ঠিক কি ঠিক না। সংস্কার কমিশনের অনেকে, যারা এই উপদেষ্টার অনেকে এই শহীদ মিনারে বক্তৃতা করেছেন, আদিবাসীদের পক্ষে তারা গলা গলে মিলিয়ে কথা বলেছেন, তারা কেউ টু শব্দটি করলেন না। তার মানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই আদিবাসীদের আর কোনো প্রত্যাশার জায়গা রইল না। তাহলে এই অবস্থার মধ্যে তো আমাদের বসবাস, সবাই মিলে বসবাস করছি। তাহলে আমাদের সামনে লড়াই ছাড়া আর কোনো পথ নাই। আমি আজকের এই সমাবেশ থেকে তারপরও দাবি করতে চাই, সংবিধানে আদিবাসীদের স্বীকৃতি দিতে হবে।
আমি দাবি করতে চাই, পার্বত্য শান্তি চুক্তি হলো, কেন সেইটা এখনো বাস্তবায়নের পথে আমরা হাঁটতে পারলাম না? অন্তর্বর্তীকালীন সরকার কেন এই চুক্তি বাস্তবায়নে অঙ্ক করে আর কি করেছেন এক বছরে, আর আগামীতে কি করা যায়, কেন ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনি পোষণ করছেন না? অবিলম্বে এই চুক্তির পূর্ণ বাস্তবায়নের পথে আমাদেরকে হাঁটতে হবে। কে না জানে পার্বত্য অঞ্চল এবং সমতলে যে সমস্যা, তার অন্যতম হলো ভূমি সমস্যা। এর জন্য প্রচলিত ব্যবস্থা না, যে পাহাড়ি ভাইদের যে আদি ব্যবস্থা আছে তার সাথে মিলিয়ে এই ভূমি সমস্যার সমাধান করতে হবে। এবং এটাই যে ন্যায্য, এটাই যে গণতান্ত্রিক, এইটাই পুরো দেশবাসীর সামনে তুলে ধরার কাজটা করতে হবে। আমরা সেই কাজে এখনো কাউকে মনোনিবেশ করাটা দেখছি না। অবিলম্বে আমরা পার্বত্য অঞ্চল এবং সমতলের এই আদিবাসীদের ভূমি সমস্যা সমাধানের যথাযথ পদক্ষেপ আমরা দেখতে চাই। এই সামগ্রিক কাজ করার মধ্য দিয়েই আমরা আদিবাসীদেরকেই নিয়েই বাংলাদেশের অগ্রযাত্রার দিকে যেতে চাই। কথায় কথায় গণতন্ত্রের কথা বলা হয়, তা গণতন্ত্র মানে কি ভাই? আমাদের কাউকে পিছিয়ে রাখবো, কাউকে জোর করে তার জায়গা থেকে সরিয়ে এনে আমার কথাকে একমত করব, এইটা তো গণতন্ত্রও না, গণতন্ত্রের ভাষাও না। সুতরাং গণতন্ত্রের কথা বললে বাংলাদেশের সকল আদিবাসী দলিত জনগোষ্ঠী উপর থেকে নিচতলা সবার গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে হবে। ৭২-এর সংবিধান আমাদের অনেক অপূর্ণতা আছে, যেটা আমরা ৭২ সালেই বলেছিলাম, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি বলেছিল, সেইটা দূর করতে হবে। আজকে সেই সংবিধানের অসম্পূর্ণতা দূর করার কথা আমরা বলি, নতুন নতুন অনেকে আসছেন, তারা পুনর্লিখন করার কথা বলেন। তারা ভাবতে এমন, তারা যেন জনগণের সবটাই অধিকার দেওয়ার জন্য এসেছেন। কিন্তু শুনে রাখেন, তারা যখন মৌলিক অধিকার সম্প্রসারণের কথা বলা হলো, একেবারে বাংলাদেশের সব জনগোষ্ঠীর সব মৌলিক অধিকারের আইনি স্বীকৃতি দেওয়ার কথা বলা হলো, তখন তারা চুপ হয়ে গেলেন। কারণ আমরা পরিষ্কার করে বলেছি, কেন আমাদের এটা দেখতে হবে একটা মানুষ না খেয়ে আছে, কেন এটা দেখতে হবে চাকরিবিহীন অবস্থায় আছে, কেন আমাদের দেখতে হবে বিনা চিকিৎসা একজন মানুষ মারা যাবে, সে পাহাড়ের আদিবাসী হোক আর সমতলের সাধারণ মানুষ হোক। এটার আইনি স্বীকৃতির কথা আমরা বলেছি। এইখানে তারা গেল না, বরঞ্চ আমাদের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা মুছে ফেলতে চায়, সংবিধান থেকে সমাজতন্ত্রকে মুছে ফেলতে চায়।
এই অবস্থা বাংলাদেশে চলছে। সুতরাং আমি আদিবাসী ভাই বোনদেরকে এই কথা বলেই আমার কথা শেষ করি। আসেন, আমরা আপনারা এক হয়ে আপনার নিজস্ব সমস্যা, আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি, ওই চুক্তি বাস্তবায়ন, ভূমি সমস্যার সমাধান এবং সকল মানুষের সমমর্যাদা, রাষ্ট্রের নাগরিক হিসাবে নিজেদের মর্যাদা নিশ্চিত করার লড়াই বাঙালি আদিবাসী এক হয়ে আমরা করি এবং এমন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করি যেখানে আর লড়াই না করে আমি আমার যে অগ্রগতির ধারাকেই এগিয়ে নিতে পারবো, সেই সংগ্রামে একাত্ম হওয়ার আহ্বান জানিয়ে এবং আমাদের পক্ষ থেকে অঙ্গীকার ব্যক্ত করে আমার কথা শেষ করছি।